নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো দেশি মুরগি। দেখো ছাল আলা, ছাল শুদ্ধই রাখা হয়েছে। মাংসটা আমি ভালো করে আগে মেখে নেব। দিয়ে দিলাম আলু। আলুগুলো আমি ভাজবো না, আলুগুলো আমি একসাথে মাংসের সাথে মেখে নেব। এটা জিরে আর শুকনো লঙ্কা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন, এটাও আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। পুরো মশলাটা আর কি মাংসটা মেখে তারপরে আমি বানাবো। এইভাবে মাংসটা বানালে কিন্তু ভালোই লাগে খেতে। কমসে কম আগে আধা ঘন্টা আগে মেখে রাখতে হবে এটা। মাংসটার মধ্যে মশলাটা মিশলে আরো বেশি খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিতে হবে। দেখো আমি দুই টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আর দেবো হলুদ, ছোট চামচ তাই তিন চামচ দিয়ে দিচ্ছি। এবার দেবো তেল। এবার পুরো মশলাটা দিয়ে ভালো করে মাংসটা মেখে নেব। মাংসটা কিন্তু ভালো করে মেখে নিলে মাংসটার মধ্যে মশলাটা ঢুকবে, তত বেশি ভালো লাগবে। আমি এইভাবে মাংসটা মেখে আধা ঘন্টা রেখে দেবো। দেখো মাংসটা মাখা হয়ে গেছে।
আধা ঘন্টার জন্য এইভাবে ঢেকে রেখে দেবো। দেখো মাংসটা কিন্তু ওপর দিয়ে তেল এসে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আমি আগে অনেক তেল দিয়েছি, তাই একটু কম দেব। দিয়ে দেবো চারটে তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা, আর দেবো জিরে। এগুলো লাল লাল করে ভেজে নেবো। এবার দিয়ে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচি করে কেটে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি পেঁয়াজটা। ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো। দুটো টমেটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো মাংসগুলো।
ভালো করে নাড়ে চাড়িয়ে পেঁয়াজ আর টমেটো সব মিশিয়ে নিতে হবে এইভাবে। দেখো এবারে ঢেকে দেবো আর গ্যাসটা একটু ধিমে করে দেবো। দেখো বিশ বিশ মিনিট করে এইভাবে নাড়াচাড়ি দিয়ে নেবে, নাহলে তলায় লেগে যাবে। দেখো আস্ত একটা গোটা রসুন দিয়ে দিয়েছি, আবার আমি ঢেকে দেবো। দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে, সুন্দর কিন্তু কষানো হয়েছে।
রাখি বলে আমাদের ঘরের সামনে
জল দিয়ে দেবো এবার,
ওই দুনে আসবে না, তুমি এটা
দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দেখো শিলে বেটে নিয়েছি, হয়ে গেছে কিন্তু আমার মাংস।
মানুষ।